Hello everyone, welcome back to my channel Mouma দাসের আরও একটা রেসিপি ব্লগে সবাইকে welcome. আজ কি বানাবো বলো তো? দেখে তোমরা বুঝতেই পারছো, পুঁই শাকের চচ্চড়ি। তো আমি জানি আমার মতো তোমরা কিন্তু খুব খেতে ভালোবাসো আর আমার তো খুব ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু আমি সমস্ত রকম সবজিগুলো কেটে ধুয়ে রেখেছি। পুঁই শাকের ডাঁটাটা একটু অল্প লবণ দিয়ে আমি ফার্স্ট সেদ্ধ করে নেব। তারপরে পুঁই শাকের পাতাটাও কিন্তু আমি ফেলিনি, জানো তো, ওটা না আলাদাভাবেও রান্না করা যায়। তো ভাবলাম না এর মধ্যেই দিয়ে দিই, বেশ ভালো লাগবে। তো পুঁই শাকের সাথে একটু কুমড়ো আর পেঁপেও কিন্তু আমি অ্যাড করব, তাই জন্য ওটাও কেটে ধুয়ে ভালোভাবে সিদ্ধ করে নেবো, মানে পুঁই শাকের ডাঁটার মধ্যেই দিয়ে দেবো। দেখো তখন ওই সকাল ছটা মতো বাজে, আমি উঠেছিলাম সাড়ে পাঁচটার দিকে। আজকে একটু তাড়াতাড়ি রান্না করব, কারণ একটু তাড়া ছিল ওই জন্য। তো দেখো আমি কিন্তু এখানে সিদ্ধটা করে নিয়েছি। আর ওই যে পাতাগুলো ছিল ওটা ভেবেছিলাম তরকারির মধ্যে পরে দিয়ে দেবো, তারপর ভাবলাম না একটু সিদ্ধ করলে ক্ষতি কী। তো যাই হোক ভালোভাবে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর দেখো আমি মশলা যেটা করব সেটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটু জিরেও দিয়েছি। দিয়ে ভালোভাবে মশলাটাকে পেস্ট করে নেব, কারণ জিরের গুঁড়োটা আমার না ফুরিয়ে গেছিলো ওই জন্য। তো এখানে দেখো তারপর চিংড়ি মাছ যেটা না দিলেই তো একদম চচ্চড়ি হবেই না। তো পুঁই শাকের সাথে একটু চিংড়ি মাছ দিয়েছি আর কাতলা মাছের দুটো মাথা ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মশলাটা পেস্ট করে রেখেছি আর চিংড়ি মাছটা ভাজাও বসিয়ে দিয়েছি আমি। তো আমার জিরের গুঁড়োটা না ফুরিয়ে গেছিলো, ওই জন্য গোটা জিরেই আমি পেস্ট করেছি। তো দেখো তারপরে চিংড়ি মাছটা ভাজার পরে আমি কিন্তু মাছের মাথাটা একটু ভেজে ভেজে নেব ভালোভাবে। তো একটা একটা করে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে কড়াইতে তেল দিয়ে একটু গোটা জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। তারপরে ওই যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, ওই মশলাটা এর মধ্যে অ্যাড করব, দিয়ে ভালোভাবে কষাবো। আসলে মশলাটা না কষালে না বেশ ভালো লাগবে না, ওই জন্য। তো দেখো আমি কিন্তু মিক্সি বাটিটা ধুয়ে একটু জল দেবো, দিয়ে ওর মধ্যে একে একে লবণ, হলুদ, তারপর শুকনো লঙ্কার যেটা লঙ্কার গুঁড়ো হয় সেগুলো ভালোভাবে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেবো। মেন হচ্ছে মশলাটা কষা, মশলাটা কষা ভালো হলেই তরকারিটার টেস্ট আসবে। তো দেখো আমার কিন্তু মশলা দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে। এরপরে আমি মাছের মাথাগুলো ওর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে একটু ভেঙে দেব, তাহলে মশলাটা ওর মধ্যে যাবে। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে আমি ওই পুঁই শাক সিদ্ধগুলো একে একে ওর মধ্যে তুলে দেব, দিয়ে ভালোভাবে কষাবো। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি কিন্তু একটু যেটা করব সেটা হচ্ছে চিংড়ি মাছের মাথাগুলো না আমি রেখে দিয়েছিলাম, জানো তো। আমি জানি তোমরা অনেকে দাও অনেকে দাও না, আমিও মাঝে সাঝে দিই, মাঝে সাঝে দেওয়া হয় না। তো যাই হোক ভেবেছিলাম বেশ মোটা মোটা মাথা আমি কেন নষ্ট করব, ওই জন্য মিক্সি করে ভালো করে পেস্ট করে নিয়েছি। নিয়ে একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে একটু জল দিয়ে ছেঁকে নিয়েছি, ওর ওই রসটা আর কি দেবো আর কি, যেটা পেস্ট করেছি, আর পরে ওইগুলো দেবো না।
তো তারপর কিন্তু ওটা দিয়ে একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো তুলে দেবো, দিয়ে একটু পাঁচ দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তারপর ঢাকনি খুলে একটু অল্প সামান্য চিনি দেবো, নাহলে টেস্টটাই আসবে না। তো তারপর নামানোর একটা একটু গরম মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দেবো, ব্যাস আর কি রেডি গরম গরম পুঁই শাকের চচ্চড়ি। এর সাথে গরম ভাত হলে আর কি চাই বলো তো? তোমরা কে কে পুঁই শাক চচ্চড়ি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আমার তো বেশ লাগে। চলো টাটা, ফিরে আসছি অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।